এই বালুরঘাটের রকি মণ্ডলের এই ক্ষুদ্র প্রয়াস শ্রদ্ধাঞ্জলি নামক একটি পুস্তকের তিনি লেখক। অনেকগুলি কবিতা আছে, ক্ষুদ্র প্রয়াস। প্রার্থনা করি শ্রী শ্রী বাবামণির যেন শক্তি প্রদান করেন রকি ভাইয়ের মাধ্যমে যেন অনেক অনেক কবিতা বেরিয়ে আসে। এটা এখান থেকে 4 নম্বর পৃষ্ঠায় স্বাগত ভাই শোনাবেন সকলকে। রকি ভাই লিখেছেন বাবামণিকে নিয়ে স্বামী স্বরূপানন্দ, এই কবিতাটি পরে শোনাবেন।
শ্রদ্ধাঞ্জলি গ্রন্থ, কবিতা সংখ্যা 4, পৃষ্ঠা 4। কবিতার নাম স্বামী স্বরূপানন্দ। শুদ্ধ আধারে আবির্ভাব হইল এভাবে, বঙ্কিম নামেতে প্রকাশ পাইল জগৎ মাঝে। 9 বছর বয়সে বল্টু খেলে ধ্যানের খেলা, ধ্যানমগ্ন বল্টুর হৃদে বহিত প্রেমের ভেলা। যত শব্দ শুনে বল্টু মিলিয়ে যায়, সমস্ত শব্দ রাজি ওমে প্রকাশ পায়। সন্ন্যাস গ্রহণে বঙ্কিমের চিত্তে জাগে আনন্দ। জয়েন্দ্রগিরি রাখিল নাম স্বামী স্বরূপানন্দ। জগত মাঝে শোনালেন প্রিয় প্রণব ধ্বনি, অভিক্ষু সন্ন্যাসী মোদের প্রাণের বাবামণি। ধানবাদ হইতে মাইল 25 দূরে গড়িলেন আশ্রম। প্রস্তর ভূখণ্ডে গাঁইতি বর্ষণে করেন পরিশ্রম। কঠোর খননে নির্মিত করিলেন সাগর, মঙ্গল রাখিল নাম, তৃপ্ত হইল উদর। আত্মনির্ভর হইলে জীবে আসিবে সম্প্রীতি, যথার্থ চিন্তনে গড়িলেন দি মাল্টিভার্সিটি। কর্মবীর সন্ন্যাসী জীবনে না পাহিল সুখ, ক্ষুধার্ত চিত্তে তিনি রহিলেন অভিক্ষুক। আচণ্ডাল ব্রাহ্মণেরে তিনি দিলেন ব্রহ্মজ্ঞান, গায়ত্রীর মূল প্রণব করিলেন প্রমাণ।
জাত পাতের ভেদাভেদ করিলেন দমন, ব্রহ্মজ্ঞানে জীবে জাগে ব্রহ্মের আস্বাদন। প্রাণের বাবামণি, মম হৃদয় মাঝে থেকো, বিশ্ব মাঝে তব আশিস মম অঙ্গে মাখিয়া রেখো। হরি।
আমি আমার এই পুস্তকের প্রতিবেদনও বলেছি, সেটি আপনাদের সামনে একটু বলতে চাই কি উদ্দেশ্যে আমি এই পুস্তকটি উপস্থাপন করেছি। এই পুস্তকটি আপনাদের সামনে প্রকাশ করবার অনুমতি প্রদানের জন্য নিখিল বিশ্ব অখণ্ড সংঘপ্রধান শ্রী শ্রী দাদামণির রাতুল চরণে আমি ভক্তি বিনম্র প্রণাম নিবেদন করি। ধন্যবাদ জানাই নিখিল ভারত অখণ্ড সংগঠনের সাধারণ সম্পাদক শ্রী সুব্রত চন্দ্র মহাশয়কে, যিনি প্রকাশক থেকে আপনাদের সামনে পুস্তকটি প্রকাশ করলেন। দক্ষিণ দিনাজপুর জেলাখণ্ড সংগঠনের সাধারণ সম্পাদক শ্রী দেবাশিস মণ্ডল মহাশয়কে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করি পুস্তকটি প্রকাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। এছাড়া পুস্তকটি প্রকাশে আমাদের সহযোগিতা করেছে নিখিল ভারত যুব অখণ্ড সংগঠনের সদস্য শ্রীযুক্ত কমল সরকার এবং চরণদেব রয়। ওনাদেরকেও আন্তরিকভাবে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দের আদর্শের প্রতি অনুপ্রাণিত হয়ে ওনার শ্রীচরণে শ্রদ্ধাঞ্জলি রূপে এই পুস্তকটি আমি অর্পণ করেছি। আমার সাধ্য নেই এমন একজন মহান আদর্শবান মহাপুরুষের আদর্শ নিয়ে কিছু লিখবার। ওনার মহানতা এতটাই বিশাল যা সমুদ্রের জলের ন্যায় অতল। গুরু কৃপা বলে আমার লেখনের এই ক্ষুদ্র প্রচেষ্টা যা শ্রদ্ধাঞ্জলি রূপে আপনাদের সামনে প্রকাশিত হলো। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে এভাবেই যেন আগামী দিনে আরো পুস্তকাবলী আমি লিখে যেতে পারি। জয় গুরু।
আমাদের স্নেহের রকি ভাই তার একটা বই উদ্বোধন করবেন, কবিতার বই। তো এরকম একটি গ্রন্থ রচনা করেছেন, সেজন্য শ্রী শ্রী বাবামণির কাছে তার সুদীর্ঘ কর্মময় এবং ধর্মময় সত্যময় জীবন প্রার্থনা করছি শ্রী শ্রী বাবামণির চরণে, দীর্ঘায়ু প্রার্থনা করছি। এইভাবেই আরো বাবামণির কথা বলে বাবামণির আদর্শকে অবলম্বন করে ভবিষ্যতে আরো এগিয়ে যাক, এটাই প্রার্থনা করছি শ্রী শ্রী বাবামণির কাছে।